দিদা মারা গেল, রিক্তার দিদাও মারা গেল এর মধ্যে।
ঘাম ছেড়ে ওখানে ঘুরো।
আমি তো শুনে অবাক। সে তোমার হচ্ছে ওর দিদাটা কি ভালো, আমার সাথে খুব গল্প করতো ওদের বাড়িতে এলে। আর অত যে বয়স তা না, তাও যেমন আমার বাবার একটু বয়স হয়েছিল, আশি যদিও হয় নাই আমার বাবা, এর মার ভালোই বয়স কম ছিল, তাড়াতাড়ি মারা গেল। বলে ই হয়েছে।
এখন ওদের কোনো
ও
যে আগের দিন সন্ধেবেলা আমার এক বান্ধবী এসেছে, আমার ছেলের বন্ধুর মা আর কি এসেছে। আর পরের দিন সকালবেলা আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, আমি আর আমার বর। অনেক দিন বাদে মর্নিং ওয়াক করতে বেরোলাম গো, কারণ অনেক দিন হয় মর্নিং ওয়াকে বেরোয় না। বাড়ি গেছিলাম, বাড়ির থেকে এসে আর অনেক দিন বাদে গেলাম। আর এদিকে দেখো আমার বিছানা পাটির কি অবস্থা। এদিকে আমাদের মুখ টুক ধুয়ে চাটা খেয়ে সে বরকে খেতে দিয়ে দিলাম, বর খেয়ে নিয়ে কাজে বেরিয়ে যাবে। এদিকে বিছানাটা তুললাম, তুলতে তুলতে ছেলেও বসে পড়লো। দেখো ছেলে উঠে চলে আসছে, বর খেয়ে কিন্তু বসে আছে, পরে আর কি যাবে কাজে। আর এদিকে আমি ছেলেকে চা দিয়ে দিলাম। তারপরে ভাবছি কি রান্না করব, মেয়ে ছেলের তো এটাই কাজ, তাই খুঁজে খুঁজে কি কি রান্না করব না করব সব মানে গুছিয়ে নিলাম। তারপরে এই যে দেখো ভাবছি পটল আলুর তরকারি করব, বরবটি আলু ভাজা করব, আর একটা কি করব দেখা যাক। আজকে কিন্তু পনেরোই আগস্ট, পনেরোই আগস্টেও তবুও আমার নিরামিষ খেতে হবে। কেন জানো, ভাবলাম এইবার এই মাসে শ্রাবণ মাসটা প্রথম আর কি আমি নিরামিষ খেলাম, তার জন্য ভাবলাম যে আর দুটো দিন আছে, শিবের তো জল ঢালা শেষ, তবুও ভাবলাম আর কটা দিন কেন আর ই করি, বাদ দিই, নিরামিষটা খেয়েই যায়। তার জন্য নিরামিষ খেয়ে যাচ্ছি বন্ধুরা, এখনও আমরা আমিষ খাইনি। তাই ভাবলাম আর দুটো দিন ওই জন্যই পনেরো আগস্টে, কিন্তু নাহলে আমরা প্রত্যেক বছর পনেরো আগস্টে মাংস ভাতই খাই। এই বছরই প্রথম আমি ভাবলাম মাংস ভাত খেলাম না। আর এই যে দেখো আলু আর বরবটি কাটা হয়ে গেল, আমি আলু আর বরবটি ভাজছি। তাহলে নমস্কার বন্ধুরা, অঞ্জনা ওয়ার্ল্ড চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। সবাইকে গুড মর্নিং আর সবাইকে শুভ স্বাধীনতা দিবস, কেমন? আর সবাইকে জয় গুরু জানিয়ে এখন থেকে ভিডিওটা আমি শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। এদিকে দেখো তোমাদের সাথে বগর বগর করতে করতে আমার কিন্তু রান্না বরবটি আলু ভাজা হয়ে গেল, ভেন্ডির চচ্চড়িও হয়ে গেল। আর এবারে ভাবছি আলু পটলের তরকারি বসিয়ে দিব। ওই আলু পটলের তরকারি দিয়ে ওই তোমার ছেলে ওই লুচি বানাবো, ওইটা দিয়েও খেয়ে নিবে। আর আমি কিন্তু বরব আলু পটলের তরকারিতে অল্প একটু কুমড়ো দিলাম, ওই একটু মাখো মাখো ভালো হয়, আর মানে আমি ভালোই বাসি।
হ্যাঁ, আর ই ওই যে চচ্চ ভেন্ডির চচ্চড়িতেও কিন্তু অল্প একটু কুমড়ো দিলাম। আমি ভাবি ভেন্ডিতে কুমড়ো দিলে ভীষণই স্বাদ হয়, আর সত্যি আমার খুব পছন্দ হয় ভেন্ডি, আর বিশেষ করে কচু, এই দুটো করলে করলে না একটু কুমড়ো না দিলে জানি আমার ভালো লাগে না। তার জন্য আমার কুমড়োটা এই দুটো পদের জন্য ভীষণ দরকার। মানে প্রত্যেক সময় কুমড়ো না হলে আমি মানে যখনই সপ্তাহে বাজার করবে ভেন্ডি আর কচুর জন্য আমার কুমড়ো চাই আর কি। যাই হোক, আমার প্রত্যেক সপ্তাহে কুমড়ো চাই চাই চাই। আর কুমড়ো আর টমেটো এই দুটো আমার প্রত্যেকটা তরকারিতে আর একটু দিতে ভালো লাগে। যেমন ভেন্ডিতে কুমড়ো, কচুতে কুমড়ো, এইসব আর কি ভালোই লাগে বেশ। আর নিরামিষ তো কেন খাচ্ছি বলেই দিলাম, পনেরো আগস্ট হলেও ই শেষ হয়নি শ্রাবণ মাস, মনসা পুজোর দুধকলা দিয়ে তারপর থেকে আমিষ খাবো ভাবছি। এ দুটো দিনের জন্য আর আমিষ খাবো না, নিরামিষই হোক। আর আমার ছেলে আর আমার বর ওরা অতটা কোনো অসুবিধা নেই, ওরা লক্ষ্মী মানুষ, কারণ ওদেরকে না বলতে হয় না, কোনো বায়না নেই যে আমার ছেলের বা বড় যে দূর আমি খেতে পাবো না, ওগুলো ওরা নেই। আমি যেটা বলি ওটাই ওরা মানে ভালোবাসে, যে তোমার যে খুশি যেটা দিবে সেটাই আমরা খাবো। ভালো আছে ওরা দুজনেই, কোনো ব্যাপার না। অনেকে আছে না ছেলে বলবে না খাবো না, বর বলবে খাবো না, ওইদিকে আমার কোনো সমস্যা নেই। তারপরে এদিকে কিন্তু আমার তরকারি বসানো হয়ে গেল, পটল আলুর তরকারি। আর এদিকে এলো কেন কুমড়ো দিলাম জানো পটল আলুর তরকারিতে, ছেলে আবার একটু লুচি দিয়ে খাবে তো, তো ও আবার লুচি দিয়ে না একটু আলু কুমড়োর তরকারিটা বেশ ভালোবাসে। তা ভাবলাম পটল আলুর তরকারি করব, ওর মধ্যে একটু অল্প কুমড়ো দিয়ে দিয়ে ওইটাই তুলে ওকে দিয়ে দেবো। তা ওইটাই আর কি আলু আর কুমড়ো তুলে ওকে দিয়ে দিয়েছিলাম আর কি ওই লুচির সাথে। তা লুচিগুলো দেখো আটা মাখা হয়ে গেলো, লিচি কেটে লুচি বেলে বেলেও নিচ্ছি। আমি আবার লুচি কিন্তু তেল ফেল দিয়ে বেলতে পারি না, আমি আবার আটা দিয়ে বেলি। জানো তো আমার একদম তেল দিয়ে বেলা হয়ই না, অনেক চেষ্টা করি, বেঁকা তেড়া হয়ে যায়, হয় না, ইসের মধ্যে চিটে যায়, অনেক রকম বিরক্ত হয়। ওই জন্য এই যে দেখো আমি কিন্তু আটা দিয়ে বেলি। তা বেলে টেলে বেলাও হয়ে গেল লিচি লুচি। আর এদিকে আমার তরকারিও কিন্তু কমপ্লিট। দেখো প্রচণ্ড তেল মশলা হয়ে গেছিলো বন্ধুরা, কি বলবো তোমাকে তোমাদের। এদিকে দেখো আমার তরকারিও হয়ে গেল, এদিকে লুচি ভাজতে বসিয়েছি, লুচিও ভেজে নিচ্ছি। আর একদিকে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা জাল হলে ভাবলাম লুচি ভেজে তারপরে তোমার এই বানাবো, চাও বানিয়ে নেব। ছেলেকে তরকারি দিয়ে লুচি দিয়ে দিয়ে দেবো, আর আমি একটু ভাজা দিয়ে লুচি দিয়ে নিয়ে দুধ চা দিয়ে খেয়ে নেব। এই যে দেখো লুচি ভাজছি, গরম গরম লুচি কে কে খাবে আমার বাড়িতে চলে এসো।
আবার এতটাই হিট হয় কখনো কখনো লুচি না লাল হয়ে যাচ্ছে গো, যদি একদিকে তাকায় তো একদিকে লাল হয়ে যায়, ওই জন্য আবার কম করে নিলে আবার হতে চায় না। এই দেখো আমার লুচি ভাজা কমপ্লিট, দুধও জাল হয়ে গেল। এই যে ছেলের টিফিন সাজিয়ে নিলাম, দেখেছো কত পরিমাণে তেল মশলা হয়ে গেছে তরকারিতে। এইদিকে দেখো আমাদের চাটাও হয়ে গেল। আমি কিন্তু আমার ছেলের জন্য চা করলে ওই ভারী বাটিটা এর মধ্যেই করি। এটা আমার মা দিয়েছিল, মা তিন বোনকে মনে হয় এরকম মনে হয়, তিন বোনে তিনটে যে ছেলে হলো, ছেলে মেয়ে হলো, ওদের জন্য তিন ভাই বোনের জন্য তিনটে মনে হয় তিন বোনকে দিয়েছিল নাকি আমার ঠিক মনে নেই, তবে আমার ছেলেকে কিন্তু এটা মা খেতে দিয়েছিল, দুধ খেতে বাটিটা, ওটাতে এখন চা খাই আমরা, ভারী বাটি তো। এদিকে আমরা খেতে বসে পড়েছি। দেখো আমি লুচি ভাজা আর চা নিয়েছি, চা দিয়ে খাচ্ছি। অনেক দিন বাদে লুচি খেলাম, কারণ আমাদের এই বাড়িতে না অত লুচি খাওয়া হয়ই না। আমার বাপের বাড়িতে খুব লুচি খাই, ওখানে আবার খুব লুচি খেতে ভালো লাগে, সবাই থাকে তো একসাথে। আর এখানে একা একা ছেলে কলেজে চলে যায়, বর কাজে চলে যায়, আমি আর আমার জন্য একা একা কি লুচি করবো, তাই হয়ই না। ছেলে আর ছুটির দিন আছে তার জন্যে খেলাম। আর ছেলেও না এখন আর লুচি অত ভালোবাসে না, তেলের জিনিস একদমও ভালোই বাসে না, পছন্দই করে না, কি খাবো বলো, তার জন্য খাই না। তা আজকে স্বাধীনতা দিবস বলে এমনিতেই নিরামিষ খাচ্ছি, তাই ভাবলাম একটু লুচি খেয়েই নিই। তারপরে এই যে লুচি খেয়ে নিচ্ছি। আমাকে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই, ভিডিওটাও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, কমেন্ট তো অবশ্যই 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 করো বন্ধুরা, খারাপ হলেও করো ভালো হলেও করো, কারণ কমেন্ট না করলে না কিছু বুঝতে পারি না। আর এদিকে দেখাচ্ছি কত নোংরা হয়ে গেছে। এদিকে আমাদের কিন্তু খাওয়া হয়ে বাসন কোসন জড়ো করলাম, এবারে মেজে নেবো আর সব রান্নাঘরটা সব পরিষ্কার করে নেবো। এদিকে আমার দেখো বাসন মাজা হয়ে গেল, পরিষ্কারও করে আসলাম রান্নাঘর। এরপরে আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে ঘরগুলো মুছে নেব। আমি এরকমই করি, সকাল সকাল রান্না করে তারপরে ঘর দুয়ার ঝাড় ফাড় দিয়ে মুছে নিই। পুরো ফার্নিচারগুলো যে দুটো অল্প একটু ফার্নিচার আছে মুছে নিই, ওগুলো সব মুছে টুছে ঘরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে ঘর মুছে তারপরে চান করি, তারপরে পুজো দিই। আমি কিন্তু খেয়ে টেয়ে পুজো দিই, তবে আমি কিন্তু ভাত খাই না, টিফিন খাই, কখনো লুচি, কখনো রুটি, কখনো গোলা রুটি, কখনো মুড়ি, এইসব খাই। কারণ আমি না না খেয়ে বেশি থাকতে পারি না। আর বেশি সকালেও পুজো হয় না, কারণ ছেলে বেরোয় বর বেরোয়, করতে করতে অনেকটা বেলা হয়ে যায়, কি করে আর করবো বলো তাড়াতাড়ি। ওই জন্য আমি সব কাজটা সেরেই চান করি একবারে, পরে পরে চান করে তারপরে পুজো দিই। তাহলে ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমাকে ভালো লাগলে আমাকে অনেক সাপোর্ট করো, আমার পাশে থেকো বন্ধুরা। কি আর বলবো তোমাদের, সবাই সবার পাশে থেকো, সবাই সবার পাশে থাকলে অবশ্যই অবশ্যই সবাই আমরা সফল হতে পারবো, তাই না বলো?
যে যে উদ্দেশ্য নিয়ে বেরিয়েছে অবশ্যই সফল হতে পারবো। তাহলে এদিকে দেখো আমার ঘর মোছাও হয়ে গেল। আর এদিকে দেখো আমি কাপড় কাচতে বসে গেছি, দেখেছো? কাপড় কাচতে বসে গেছি। আজকে বেশি ছিল না, ওই রান্না করি না, ওখানে জানালার পর্দাটা ছিল ওটাই কেচে দিচ্ছি। আর আমার গামছাটা এই দুটোই কেচে নেব ভাবছি, এগুলো কেচে চান ধান করে নিব। আমার কিন্তু কুয়ো থেকে জল তুলতে হয়, তবে এখন কুয়ো থেকে জল তুলতে এতটুকু কষ্ট হয় না, কারণ একদম অনেক উঁচুতে কুয়ো। এদিকে দেখো আমার সব কাজ করে চান ধান হয়ে পুজোও হয়ে গেল। পুজো হয়ে আমি পুজোর পর মানে আমি ভাত বসাই চানের পরে, তারপরে এই যে দেখো চান হয়ে পুজো হয়ে ভাতটাও হয়ে গেল, ভাতের মার গালতে বসিয়ে দিলাম। তারপরে এইদিকে দেখো আমি দেখাচ্ছি কি কি রান্না করেছি, পটল আলুর তরকারি, আর এই যে দেখো বরবটি আলু ভাজা আর ভেন্ডি চচ্চড়ি, আর এই যে ভাত। আমার বর এখনো আসেনি, আসলে পরে খাবো, ছেলে বলছে পরে খাবো, লুচি খেলে একদম ভাত খেতে চায় না গো।
তারপরে দেখো এই যে আমার বর চলে এলো, ওখানে মনে হয় প্লাক তুলেছিল, তাই যে পতাকা তোলা হয়েছিল মনে হয় ওদের দোকানের সামনে।
আর এই দেখো কত চকলেট বর ওখানে মনে প্লাগ তুলেছে।
ওই যে কতগুলো চকলেট এনে আমার হাতে দিল, এই যে কত চকলেট এনেছে। তা আমার তো বাড়িতে বাচ্চা নেই, কি করব, আমি আর আমার ছেলেই খাবো, ছেলে তো কলেজে পড়ে, তবে আমরা ভালোই বাসি খেতে। তারপর খেতে বসে গেলাম, আমার বর বসেছে এই যে, আর আমিও বসেছি। তাহলে ভিডিওটা বড় করছি না, এখানে রেখে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখো।